হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটা হচ্ছে ব্লগ নিয়ে এসেছি। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো কী নিয়ে হতে চলেছে অবশ্যই দেখতে পাবে। তো চলো, তো সবাই মিলে রেডি হয়ে গিয়ে বেরিয়ে গেছি বড়কাছারিতে। আমার বড়দির ছেলে, আমার বনপোর বড়কাছারি। তো আমার পেছনে দুজনকে দেখতে পেলে, ওইগুলো আমার বান্ধবী, আমার দাদা, বোন, মা, বাবা, সবাই, কাকি, কাকিমা সবাই মিলে বেরিয়ে পড়েছি বড়কাছারির উদ্দেশ্যে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো আমরা এখানে চলে এসেছি, যেখানে আমরা একটা ঘর ভাড়া নিয়ে নিয়েছি। তো সেখান থেকে আমাদের সব কিছু কেনাকাটা যা যা লাগবে ওখান থেকে করব। তো এইটা হচ্ছে আমার বান্ধবী, বোন, মা, বাবা সব বসে আছে। এইটা হচ্ছে আমার বোনপো, কি কিউট তাই না? তো এ এবারে হচ্ছে নাড়া হয়ে যাবে। তো এর চুলটা আগে দেখে নাও কত কিউট লাগছে। নাড়া হওয়ার পর কেমন লাগবে তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো এই ঘরটা হচ্ছে আমরা এই জায়গাটুকু শুধু ভাড়া নিয়েছি, আর এখানে আরও অনেক আছে। তো আমরা যখন গিয়েছি তখন কেউ ছিল না, আর লাস্টে হচ্ছে একদম ভিড় হয়ে গেছিলো। তোমরা সবাই দেখো যে কেমন ভিড়টা হয়েছিল লাস্টে। আর এখানে আমার দিদির মেয়ে, শেষদি ভাইয়ের মেয়ে সবাই ওখানে বসেছিল। আর তারপরে এখানে আমরা সবাই মিলে পুজো দেবো বলে এখান থেকে ডালা নিচ্ছি, যেখানে ডালাটা নেওয়া হয় ওই ঘরটার নিচে। তো আমি হচ্ছে একটা আমার মানসিক ছিল, তাই আমি পুজো মানে গন্ডি দেব, তার জন্য আমার আলাদা করে আলাদা ডালা, এটা আমার যা যা লাগবে সব কিছু নিয়েছি। আর যদি আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর এখানে হচ্ছে নাড়া করানোর জন্য বসিয়েছি দেখো পুচকুটাকে। তো দেখতে পাচ্ছ পুচকুটা কিন্তু একদমই নড়াচড়া করছে না। আর এখানে আমার বোন খালি বলছে আমাকে একটা ঝুনঝুনি কিনে দে না, আমি খেলা করব। ওই নিয়ে হাসাহাসি করছে। দেখো পুচকুটাকে নাড়া করে দিয়েছে, নাড়া করার পর থেকে ওর মুখটা ঠিক এরকম হয়ে আছে, মানে যেন কাঁদো কাঁদো ভাব। তারপরে আমরা মন্দিরটার কাছে চলে এসেছি। এখানে এসে আমি স্নান টান করে নিয়েছি। আমার দিদিরা গেছে পুজো দিতে, আর আমি এখানে স্নান করে নিয়েছি কারণ আমার গন্ডি দিতে হবে। তারপরে আমি আস্তে আস্তে মানে ঘাটের কাছ থেকে গন্ডি দিয়ে মন্দির পর্যন্ত গিয়েছিলাম। যেমন মানত করেছি তেমন তো পুজো দিতে হবে, তাই না? তো আশা করি আমার মানতটা পূরণ হয়েছে। তোমরা যদি সবাই চাও বাবা বড় কাছারির কাছে মানত করতে পারো, তোমাদের সবাইকার মানত পূর্ণ হবে। বাবা বড় কাছারি কাউকে কোনোদিন ফেরায় না।
তোমরা যারা যারা চাইছো যে তোমাদের আশা পূর্ণ হোক, তো অবশ্যই বাবার কাছে মানত করতে পারো। বাবা সত্যি বলতে কাউকে ফেরায় না, আমাকেও ফেরায়নি আর তোমাদেরকেও ফেরাবে না। তো আমার গন্ডি কমপ্লিট হয়ে আমি স্নান টান করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো ব্লগটা বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।